দেখে বললেন বাবা আমি তোমাকে কি একটা কথা জিজ্ঞাসা করতে পারি বললেন হ্যাঁ জিজ্ঞাসা করতে কিন্তু আমি একটা কথা আপনাকে উল্টো করে জিজ্ঞাসা করছি আমার এই বিষয়টি জানবার আগে আপনার কাছে জানতে চাচ্ছি আপনার আপনার বাড়ি কোথায়

আমার বাড়িটা বারবার শহরটা ও বাবা বাচ্চা আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে পারি কি বাচ্চাটা বললেন আমাকে একটি কথা জিজ্ঞাসা করুন এত কেন আপনি কষ্ট তো বলতে আপনার বয়সটা বড় আমার বয়সটাও ঠিক ছোট আপনি নির্দ্বিধায় আমাকে প্রশ্নটা ছুঁড়ে দিতে পারেন শিক্ষিবলি বলেছিল ও আল্লাহ আখাত বান্দা হও কাবা যখন পাপ চুনছিল আমি শেখ শিবলি পাপ করছিল ইরাকের বাসিন্দা ছিল মক্কার বাসিন্দা ছিল পাকিস্তানের বাসিন্দা ছিল ইন্ডিয়ার ছিল আদা খাতার মানুষের ভিতর থেকে প্রত্যেকটা হাতিদের মুখে আদা একটা খাদ ধোয়া কিন্তু তুমি যখন পাপ করছিল তোমার মুখে লাপাইকা তোমাটা কেন ছিল না আপনি কি শুনেছিলেন হুজুর বললেন তোমার মুখে আমি দরুদ শুনেছিলাম দরুদটা পড়ছো আর কথা তফ করছো এটা তো ঠিক নয় এটা তো খাস দোয়া নয় জন্য

আল্লাহর নবী সাধারণ কোন মানুষ নয় নবী আমাদের মতো সাধারণ কোনো এক বলবেন না গুণগত দিক থেকে আলাদা যদি আপনি মন অন্যভাবে এক বলে সে বাদ দিয়ে দেন আপনার নামাজ আপনার পূজা আপনার হর আপনার জাগা আপনার এইভাবে পন্থী আপনার আপনার মোরাকাবা আপনার মশাদা আপনার জাকিরো সব দিল কেন আলাদা

পাথর আল্লাহ নবীর সঙ্গে কথা বলছে কিন্তু বলবেন না সুবহানাল্লাহ পাথর কি কথা বলতে পারে কি জামাদা জড়পদার্থ কি কথা বলতে পারে তার কি ভাষ্য আছে সে কি बातचीत করতে পারে কালাম করতে পারে সে কি ডায়লগ করতে পারে পারে না একটা পাথর বায় আল্লাহর নবী মুহাম্মদ তিনি কুকুর আছেন না কুকুর বলেছে সম্পর্কে নবীর সঙ্গে কত কথা করে